নমস্কার, বার্তা এখন সংবাদ মাধ্যমের পক্ষ থেকে আমাদের সকল পাঠক এবং দর্শকদের আসন্ন শারদ উৎসব উপলক্ষে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
সারা হয়ে গেছে খুঁটি পুজোর কাজ। কুমোরটুলিতে খড়ের কাঠামোর ওপর চলছে মাটি দেওয়ার কাজ।
দোকানে দোকানে নতুন পোশাকের সম্ভার সাজিয়ে অপেক্ষা পুজো প্রেমীদের।
আর বাঙালির এই প্রাণের উৎসবের এই অগ্রিম পদধ্বনির মধ্যে আমরাও কিন্তু বসে নেই।
তাই তো বিগত বছরগুলোর মতো এই বছরেও মহা সমারোহে আসছে
বার্তা এখন শারদ শ্রেষ্ঠ দু হাজার চব্বিশ।
পুজো প্রাঙ্গণে নান্দনিকতার সন্ধানে।
হ্যাঁ, একদম ঠিক। এই বছরও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাকে চারটি বিশেষ ভাগে ভাগ করে মণ্ডপে মণ্ডপে চলবে সৃষ্টিশীলতার সাথে উৎকর্ষতা আর নান্দনিকতার সন্ধান।
এই বছরেও এই জেলার বেশ কয়েকটি পুজোকে শ্রেষ্ঠত্বের শিরোপা দিয়ে আমরা পুরস্কৃত করব।
মননশীলতার বিভিন্ন দিক লক্ষ্য রেখে প্রথিতযশা ব্যক্তিত্বদের নিয়ে গড়া বিচারক মণ্ডলী বেছে নেবে সেই সব মহাতারকাদের, যাদেরকে আমরা শ্রেষ্ঠত্বের শিরোপা প্রদান করে গর্বিত হব।
প্রতিযোগিতার নিয়মাবলী জানতে যোগাযোগ করুন।
মহেশতলা, বজবজ এবং পূজালির জন্য যোগাযোগ করুন Swati Basu, phone number six two nine one five two three double five seven.
Satgachia Bishnupur ফলতার জন্য যোগাযোগ করুন Sandip Mondal, phone number nine double eight three one eight three nine double three.
Diamondharbour, Kulpi, Kakdwip, Sagar যোগাযোগ করুন Pritam Bhandari, phone number eight nine two seven six five zero three double four.
Canning Purba, Canning Paschim, Gosaba ও বাসন্তীর জন্য যোগাযোগ করুন Subhashchandra Das, phone number nine seven three two six nine seven three seven three. Barta Akhon শারদ শ্রেষ্ঠ দু হাজার চব্বিশ।
পুজো প্রাঙ্গণে নান্দনিকতার সন্ধানে।